আজকের ভিডিওতে আমরা দেখাবো যারা ডিগ্রি প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছেন, সো তাদের অনলাইন প্রাথমিক আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, পরীক্ষা হবে কি না এবং কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কি কি লাগবে, তারপর আবেদন ফি কত টাকা লাগবে এবং তিন বছরের মোট কত টাকা খরচ হবে এবং কত পয়েন্ট লাগবে, কত সালে পাশ হইতে হবে এবং ভোকেশনাল থেকে যারা পড়েছে তারা আবেদন করতে পারবে কি না এবং কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং যদি আবেদন ভুল হয় তাহলে কি করতে হবে, কি কি সাবজেক্ট আছে এবং আপনার জন্য কোনটি সহজ হবে, কোনটি নেওয়া ঠিক হবে না, এই বিষয়ে আলোচনা করব। এবং চান্স আপনি পেয়ে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে কি পড়তে হবে, মানে সিলেবাস কি হবে, তারপর কি কি কাগজপত্র জমা দিতে হবে, মেধা তালিকা থাকবে কি না, তিন বছরের খরচ কেমন হবে এবং পরীক্ষার কেন্দ্রগুলো কোথায় হবে এবং যা মনে রাখতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো চলেন আজকের ভিডিও শুরু করি, আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে এইচএসসি পাস রয়েছেন, দেখা যাচ্ছে অনেক দিন আগ থেকে পড়াশোনা বিরতি হয়েছেন বা আপনি চাচ্ছেন এখন পড়াশোনা করতে, সো আপনাদের জন্যই কিন্তু হচ্ছে ডিগ্রি প্রাইভেটটি। তো এখানে তিনটি কোর্স রয়েছে, একটা হচ্ছে বিএ, একটা বিএসএস এবং একটি বিবিএস। তো এই তিনটি কোর্স হচ্ছে যারা বিএ, যারা মানবিক থেকে তাদের জন্য বিএটা ভালো, এবং যারা হচ্ছে মানবিক থেকেই একটু ভালো পয়েন্ট পেয়েছে এবং পড়াশোনায় একটু মনোযোগ রয়েছে তাদের জন্য বিএসএস, এবং যারা কমার্স পড়তে চাচ্ছে হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে যে ব্যবস্থাপনা, হ্যাঁ, বা অর্থনীতি, এগুলো নিয়ে, সো তার জন্য হচ্ছে বিবিএস। ওকে, সো এটা নর্মাল একটু আলাপ করলাম। এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের কাছ থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দেয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আবেদন করলে আপনার কী লাভ হবে আমি একটু বলি। আপনি ডিগ্রি প্রাইভেটে ভর্তি হওয়ার আগ পর্যন্ত সকল প্রকার হেল্প আমরা করব, কি কাগজ জমা দিবেন, কোথায় জমা দিবেন, ঠিক আছে, এ টু জেড বিষয়ে আমরা আপনাকে কিন্তু গাইড করব, ঠিক আছে, এবং কোন সাবজেক্ট নিলে ভালো হবে, মানে আমাদের সঙ্গে আপনি যদি আমাদের কাছ থেকে আবেদন করলে মাত্র আমরা হচ্ছে একশো পঞ্চাশ টাকায় আবেদন করে দেই, এ টু জেড আমরা করে দিব, আপনারা জাস্ট কলেজে যাই শুধু জমাটা দিয়ে আসবেন, ঠিক আছে। সো আমাদের কাছে আবেদন করলে আপনাদের অবশ্যই বেনিফিট রয়েছে। যাই হোক, তো অনলাইনে প্রাথমিক আবেদন অলরেডি ছাব্বিশ ফেব্রুয়ারিতে শুরু হয়ে গেছে এবং আবেদনটি শেষ হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। সো ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের পর কিন্তু আর ডেট বাড়ানো হবে না। তো এই ষোলোই মার্চের মধ্যেই কিন্তু আপনাদেরকে ভর্তির আবেদন করে ভর্তি হইতে হবে। ওকে, এখন ভর্তি পরীক্ষা হয় কি না, আসলে বিষয়টা হচ্ছে ডিগ্রি প্রাইভেটে কোনো প্রকার ভর্তি পরীক্ষা হয় না, এটাতে ডাইরেক্ট ভর্তি, এটা আমি কাটে দিই। ওকে, এখন দেখেন কিভাবে আবেদন করতে হবে। সো আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করতে হবে এবং আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন নির্ভুলভাবে। এটা বারবার বলার কারণ হচ্ছে আপনারা যেন আমাদের মাধ্যমে আবেদনটা করান এবং আপনাদের যেন ভালো হয়। ওকে, সো দেখেন, নির্ভুলভাবে আবেদন করতে না পারলে কিন্তু আপনাকে ভর্তি নিবে না, বুঝছেন? সো নির্ভুলভাবে আবেদন করতে হবে। এই এই লাইনে আমরা যেহেতু পাঁচ থেকে ছয় বছর ধরে আমরা এই কাজগুলো করে আসতেছি, সো সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনারা নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। ওকে, নতুন অবস্থায় যদি কেউ আবেদন করে দিতে চায় বা আপনারা যদি আবেদন করে নিতে চান, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও ভুল গেলে পরবর্তীতে আপনাকে অনেক পেরেশানির শিকার হতে হবে। যাই হোক, আবেদন করতে কি কি লাগবে? আমাদের কাছে আবেদন করেন না, বাংলাদেশের যেখান থেকে আবেদন করেন, আমার মানে আবেদন করার জন্য আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এবং শিক্ষা বোর্ড, কোন শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, এগুলা কিন্তু লাগবে। ওকে, এবং একটি মোবাইল নাম্বার লাগবে এবং ইমেইল কিন্তু একটা লাগে এবং ভর্তি হইতে চান সেই পছন্দের কলেজের নামটা লাগবে, ঠিক আছে? আপনি বাংলাদেশের যে কোনো সরকারি কলেজেই ভর্তি হইতে পারবেন, সো এই কলেজের নামটা কিন্তু লাগবে। আর কলেজের তালিকাটা আমরা এই ভিডিও শেষে আমরা আলোচনা করেছি, আপনারা চাইলে ভিডিও শেষে গিয়ে দেখতে পারবেন যে আপনার জেলায় কোন কলেজটিতে ডিগ্রি প্রাইভেট রয়েছে এবং ডিগ্রি প্রাইভেটে কিন্তু ক্লাস করা লাগে না। ওকে, এটা মাথায় রাখতে হবে। এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের, হ্যাঁ, পাসপোর্ট আকারের একটা রঙিন ছবি লাগবে। এখন আপনার কাছে রঙিন ছবি নাও থাকতে পারে, আপনার মোবাইল থাকলে আমাদেরকে একটা মোবাইল দিয়ে ছবি তুলে দিলেই আমরা সেটাকে পাসপোর্ট সাইজ তৈরি করে নিব। এখানে সেটা সুন্দর করে কিন্তু আমি বলে দিছি। ওকে, এবং তার সঙ্গে একশো পঞ্চাশ টাকা আমরা আবেদন ফি নিব এবং আমাদেরকে জন্ম তারিখটি লিখে দিতে হবে এবং কি সাবজেক্ট নেবেন সেটা আমাদেরকে জানাইতে হবে। আপনি বিএ নেবেন না বিএসএস না বিবিএস, এটা আমাদেরকে জাস্ট বলতে হবে। ওকে, এবং মনে রাখবেন ডিগ্রি প্রাইভেটে কিন্তু সায়েন্স নিয়ে পড়ার কোনো অপশন নাই। সো অনেকেই আমাকে এস এম এস করে বলতে পারেন যে ভাইয়া সায়েন্স নিয়ে পড়বো বা হ্যান তেন, আসলে ডিগ্রি প্রাইভেটে সায়েন্স নিয়ে পড়ার কোনো প্রকার সুযোগ নাই। ওকে, এখন দেখেন আবেদন ফি কত টাকা লাগবে। আবেদন ফি হচ্ছে দেখেন আপনারা আমাদের কাছ থেকে দেড়শো টাকা দিয়ে আবেদনটা করায় নিলেন এবং করায় নেওয়ার পরে আপনাদেরকে কলেজে যায় ডাইরেক্ট ভর্তি হইতে হবে, এখানে কোনো কাহিনী নেই, ঠিক আছে? আপনাকে ডাইরেক্ট ভর্তি হইতে হবে। হ্যাঁ, তো ডাইরেক্ট ভর্তি হইতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন কলেজে বিভিন্ন টাকা নিয়ে থাকে, তবে পনেরোশো টাকার মতো হচ্ছে আবেদন ফি দিয়ে আপনি কলেজে ভর্তি হইতে পারবেন, ঠিক আছে? যে কোনো কলেজে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যেই হচ্ছে আপনার ভর্তির আবেদন ফিটা লাগতেছে, ঠিক আছে? যেই আবেদন ফিটা হচ্ছে যে কোনো কলেজের মোবাইল ব্যাংকিংয়ে জমা দেওয়া যায় কিংবা কলেজে গিয়ে সরাসরিও জমা দেওয়া যায়। সো আপনার যেটা ভালো হবে সেটা আপনি করতে পারবেন। এবং আমাদের মাধ্যমে যেটা আবেদন করেন, সো আপনার যেই কলেজে আবেদন করবেন সেই কলেজে যদি হচ্ছে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যায়, সেটা আমরাই অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া দিয়ে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আমাদের সঙ্গে যোগাযোগ করলে যে ভাইয়া আমি দিনা মনে করেন যে সাপোজ আপনি দিনাজপুর সরকারি কলেজে আবেদন করতে চাচ্ছেন, তা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি বলবেন যে ভাই দিনাজপুর সরকারি কলেজে আমি করতে চাচ্ছি, সো ওইখানে কত টাকা লাগবে একটু বলেন। তো আমরা দেখা যাচ্ছে আপনি যেই কলেজেই আবেদন করবেন সেই কলেজে কত টাকা লাগবে এটা একটু সার্চ করে দেখব, যদি অনলাইনে আমরা খুঁজে পাই আপনাকে জানাবো যে দুই হাজার টাকা বা এত টাকা লাগতেছে। তখন আপনি যদি আপনি আমাদেরকে বলবেন যে এটা কি অনলাইনে দিতে হবে না সরাসরি, তখন আমরা আপনাকে বলতে পারবো যে এটা অনলাইনে দিতে হবে না সরাসরি দিতে হবে, এটা আমরা বলে দিতে পারবো। তো সেই হিসাবে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে টাকা জমার কাজটিও করে নিতে পারছেন ওই দেড়শো টাকার মধ্যে, বুঝছেন? তো দেখেন আবেদন তো লাস্ট ডেট হচ্ছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। সো আবেদনটা আপনি যেই দিনেই করেন, করার সঙ্গে আপনাকে কাগজপত্র নিয়ে কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হইতে হবে, আপনি লেট করবেন না, বুঝছেন? লেট করা যাবে না। তো এই যে দেখেন এইখানে টাকা জমাদান শুরু কবে, হ্যাঁ তো টাকা জমাদানটা কিন্তু সাতাশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এটা চলবে সতেরো মার্চ পর্যন্ত। সো দেখেন আবেদন যদি আপনি ষোলো তারিখেও করেন, পরের দিন যায় কিন্তু কলেজে টাকা জমা দিতে পারবেন। সো এটা মাথায় রেখেন যে সতেরো তারিখে কলেজে টাকা কাগজ জমা দিতে পারবেন, এইটাই হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? এখন আবেদনের যোগ্যতাটা আসি, এইখানে অনেক কিছু লেখা আছে, এগুলো আমাদের অত দেখার কোনো টাইম নেই। মেইন কথা হচ্ছে আপনাকে এইচএসসি পাস করতে হবে দু হাজার বাইশ সালের আগে, ঠিক আছে? দু হাজার বাইশ সাল কিংবা দু হাজার বাইশ সালের আগে যদি আপনি এইচএসসি পাস করে থাকেন, ইন্টারমিডিয়েট পাস করে থাকেন এবং আপনার পয়েন্ট যদি হয় টু পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ক্লিয়ার? এর উপর আর কোনো কথা নাই, ঠিক আছে? এবং যারা তেইশ সালে এইচএসসি পাস করেছে বা চব্বিশ সালে পাস করেছে তারা ভর্তি হতে পারবে না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। আর এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষাতেও কিন্তু আপনাদেরকে মনে করেন যে টু পয়েন্ট জিরো পাইতে হবে এবং এবং আপনি এসএসসি মানে কয় সালে পাস করেন করেন কোনো সমস্যা নাই, ওকে, ঠিক আছে? তাহলে বিষয়টা এরকম যে বাইশ সাল বা তার আগে এইচএসসি পাস করতে হবে এবং টু পয়েন্ট জিরো জিরো পাইতে হবে মিনিমাম, এবং এসএসসি পাস করতে হবে যে কোনো বছরে এসএসসি পাস করলেই হবে এবং টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন, ক্লিয়ার? এখন আমরা দেখি ভোকেশনাল থেকে অনেকেই ডিগ্রি প্রাইভেটে আবেদন করতে চাচ্ছে। সো ভোকেশনাল থেকে যারা হচ্ছে এইচএসসি ভোকেশনাল পাস করেছে সো তারা চাইলে আবেদন করতে পারবে। তারপর ডিপ্লোমা ইন কমার্স যারা পাস করেছে তারা চাইলে কিন্তু বিবিএসে আবেদন করতে পারবে, এবং যারা এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট মানে বিএম থেকে পাস করেছে তাহলে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এখন অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের নিয়ম, এটা তো আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা নিজেই আপনার আবেদনটা করে দিব, এটাতে কোনো সমস্যা নাই, ওকে? সো এই আমাদের এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখেন আপনার আবেদনে যদি ভুল হয়, এখন দেখা যাচ্ছে আপনি নিজে আবেদন করেছেন বা বা আমরা আবেদন করে দিয়েছি, এখন আপনি বলতেছেন যে ভাই আমার তো একটু ভুল গেছে, হ্যাঁ আমি অন্য কলেজে আবেদন করব, ঠিক আছে, ভুল না, মূলত অন্য কলেজে বা বা এখন ভাবতেছেন যে ভাই আমি বিবিএসে আবেদন করছিলাম, তো এখন আমি চাচ্ছি বিবিএস তো অনেক কড়া হবে, হ্যাঁ কমার্সের সাবজেক্ট, আমি তো জব করি, তো আমাকে আপনি বিএতে আবেদন করে দিন। সো এই আবেদনটা আমরা আপনাকে সুন্দর করে কিন্তু করে দিতে পারবো। সো আবেদন বাতিলের সুযোগ একবারই দেয়া হয়ে থাকে, হ্যাঁ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একবার আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে হবে, ক্লিয়ার?
সো আবেদন বাতিল কিন্তু অবশ্যই কলেজে পনেরোশো টাকা বা দুই হাজার টাকা যেই টাকাটা নিবে এইটা এইটা জমা দেওয়ার আগেই বাতিল করতে হবে। যদি আপনি টাকা দিয়ে আসেন কলেজে, যে পনেরোশো বা দুই হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে আসলেন, তাহলে কিন্তু আর বাতিল করা যাবে না। ওকে, এখন দেখি যে কি কি সাবজেক্ট থাকবে। হ্যাঁ, যে আপনি বিএ নেন আর বিএসএস নেন আর যাই নেন, আপনার সাবজেক্ট কি কি থাকবে। সো দেখেন, এই যে ডিগ্রি প্রাইভেটটা তিন বছরের একটা কোর্স, এই তিন বছরে কিন্তু আপনাদের প্রতিটা বছরে একটা করে কম্পালসারি সাবজেক্ট থাকবে, বাধ্যতামূলক একটা করে সাবজেক্ট থাকবে, ঠিক আছে। ফার্স্ট ইয়ারে আপনাদের সাবজেক্ট থাকবে এই যে এইটা, এই যে দেখেন সাবজেক্টটা আমি আপনাদেরকে একটু মার্ক করে দেই। এই যে ফার্স্ট ইয়ারে থাকবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এইটা কিন্তু বাধ্যতামূলক, হ্যাঁ এইটা থাকবেই, ঠিক আছে, এইটা থাকবে প্রথম বছরে, মানে প্রথম বর্ষে। এবং সেকেন্ড ইয়ারে যখন উঠবেন তখন আপনার কিন্তু বাংলা জাতীয় ভাষা নামের একটা সাবজেক্ট থাকবে, এবং থার্ড ইয়ারে কিন্তু আপনাদের ইংরেজি থাকবে। ওকে, তো এই তিনটা সাবজেক্ট হচ্ছে যে তিন বছরে একটা একটা করে থাকবে, শেষ। এটা পড়তেই হবে মাস্ট বি। আপনি এখন বিএ নেন আর বিএসএস নেন আর বিবিএস নেন, এই তিনটা সাবজেক্ট আপনাকে পড়তে হবেই। ওকে, ক্লিয়ার? তাহলে এই তিনটা সাবজেক্ট তো থাকলো, এই তিনটার বাইরে আর কি কি থাকবে এটা আমরা দেখি। তো দেখেন, আপনি যদি বিএ নেন, বিএতে হচ্ছে আপনার এখানে ক খ গ ঘ চারটা গুচ্ছ দিছে। এখানে গুচ্ছ বলতে বুঝেন তো, মানে এটা একটা লাইন, এটা একটা গুচ্ছ, এই লাইনটা একটা, এটা আরেকটা গুচ্ছ, তো এইভাবে গুচ্ছ। এই চারটা গুচ্ছের মধ্যে আপনাকে কি করতে হবে, ঠিক আছে, গুচ্ছ দেখেন যে কোনো গুচ্ছ থেকে একটি করে তিনটা সাবজেক্ট নেওয়া লাগবে, ঠিক আছে। তো দেখেন এইখানে আপনার জন্য কত বড় সুবিধা। দেখেন ক গুচ্ছ থেকে আমার এখানে অনেকগুলো আছে, তো এইখান থেকে আপনি ভাবলেন যে আমি ক গুচ্ছ থেকে নিব না, বাদ, ঠিক আছে। চারটা গুচ্ছের মধ্যে যে কোনো তিনটা গুচ্ছ থেকে নিতে বলছে, ক গুচ্ছ থেকে নিলাম না, এগুলো আমরা মানে এগুলো কেউ নেয় না, যাই হোক। তো আপনি খ গুচ্ছ থেকে আপনি চিন্তা করলেন যে আপনি ইতিহাস নেবেন, গ গুচ্ছ থেকে আপনি এখন চিন্তা করলেন যে আমি ইসলাম শিক্ষা নিব, হ্যাঁ, এবং ঘ গুচ্ছ থেকে আপনি চিন্তা করলেন যে আমি হচ্ছে সমাজবিজ্ঞান নিব। তো এইভাবে জাস্ট হচ্ছে সহজ সাবজেক্টগুলো দিয়ে আপনি হচ্ছে বিএতে সুন্দর করে আবেদন করে ফেললেন, এই তিনটা সাবজেক্ট আপনি পড়বেন, সুন্দর করে আপনার হচ্ছে যে ক্লিয়ার হয়ে গেল মানে ডিগ্রিটা, ঠিক আছে। এখন যারা বিএসএস নিবে তো তাদের কি বলা হয়েছে, এখানে দুইটা গুচ্ছ আছে, তো দুইটা গুচ্ছের মধ্যে দেখতে পাচ্ছেন যে কি বলেছে, খ গুচ্ছ থেকে একটি করে মোট, মানে ক গুচ্ছ থেকে দুইটা সাবজেক্ট নিতে হবে। তো ক গুচ্ছ থেকে দুইটা সাবজেক্ট, তো আপনি কি করবেন, রাষ্ট্রবিজ্ঞান নেবেন আর সমাজবিজ্ঞান নেবেন, এটা নর্মাল বিষয়, হ্যাঁ। এবং এই যে খ গুচ্ছ থেকে যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে, তো এইখানে আপনি চাইলে ইতিহাস ইতিহাস নিতে পারেন কিংবা ইসলাম শিক্ষা নেবেন, ঠিক আছে, বা আপনি যদি ইসলামী ইতিহাস ও সংস্কৃতি নেন এটাও নিতে পারবেন, বা দর্শন, যে কোনো একটা নেবেন, নিলেই আপনার কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন দেখেন যারা বিবিএস, হ্যাঁ বিবিএসএ আছে, bachelor of business studies, so তারা কি সাবজেক্ট নিবে? সো তাদের এইখানে কি বলছে দেখেন, ক গুচ্ছ, এই যে ক গুচ্ছটা আছে না, এইখান থেকে দুইটা নিতেই হবে, মানে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা এই দুটা থাকবেই, ঠিক আছে, এবং খ গুচ্ছ থেকে একটা নিবে, হ্যাঁ, অর্থনীতি বা মার্কেটিং বা ফিন্যান্স, এই তিনটার মধ্যে একটা নিবে। তাহলে এটা তো নর্মাল বিষয়, আপনি হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা নিলেন এবং এইখানে হচ্ছে মার্কেটিংটা নিয়ে নিলেন, তাহলে আপনার ক্ষেত্রে সহজ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবেই মূলত সাবজেক্টগুলো আপনারা চয়েস করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় বিএটা অনেক সহজ, হ্যাঁ, এটা নিয়ে যারা চাকরি করে বা তেমন পড়াশোনায় মনোযোগী না তাদের জন্য বিএটা বেটার হবে। যাই হোক, এটা আমার হচ্ছে মানে আপনাদেরকে বলার জন্য বললাম, ঠিক আছে। আমি নিজে হচ্ছে ডিগ্রি নিয়মিত স্টুডেন্ট, আমি বিএসএস নিয়েছিলাম। আমার সাবজেক্ট ছিল হচ্ছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামী ইতিহাস, এই তিনটে সাবজেক্ট আমার কিন্তু ছিল। তাহলে দেখেন আপনার first year, second year, third year মিলে প্রতি ইয়ারে আপনার সাবজেক্ট কয়টা থাকবে, সাতটা করে কিন্তু সাবজেক্ট থাকবে, এটা মাথায় রাখতে হবে। দেখেন ফার্স্ট ইয়ারে আপনার সাবজেক্ট হবে বাংলা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা একটা থাকলো। এবং আপনি এগুলাতে যে তিনটা করে নেবেন ওই তিনটা তিনটা সাবজেক্টের দুইটা করে পার্ট থাকবে। মনে করেন যে আপনি বিএতে বিএতে নিয়েছেন ইতিহাস, তাহলে আপনার ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র থাকবে ফার্স্ট ইয়ারে। এবং নিয়েছেন ইসলাম শিক্ষা, তাহলে ইসলাম শিক্ষা প্রথম পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র থাকবে ফার্স্ট ইয়ারে। এবং দেখা যাচ্ছে নিয়েছেন সমাজবিজ্ঞান, তাহলে সমাজবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র থাকবে ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। তাহলে এই তিনটার দুইটা করে পত্র ছয়টা এবং এটা একটা সাতটা, ঠিক আছে। তো সেমভাবে যখন সেকেন্ড ইয়ারে উঠবেন তখন বাংলা জাতীয় ভাষা হবে, এটা একটা, এবং এই যে তিনটা সাবজেক্ট নিয়েছেন এগুলার তৃতীয় এবং চতুর্থ পত্র পড়তে হবে, ঠিক আছে। এবং থার্ড ইয়ারে যখন আপনি উঠবেন, থার্ড ইয়ারে যখন উঠবেন তখন দেখা যাচ্ছে আপনার ইংরেজি থাকলো এবং এই যে তিনটা সাবজেক্ট আপনি নিয়েছেন বিয়েতে, এগুলার দেখা যাচ্ছে পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র পড়তে হবে। তো যাই হোক, এগুলা আর আলোচনা না করি। এখন দেখেন আপনাদের পাঠ্যক্রম, পাঠ্যসূচি কি হবে, কি পড়বেন না পড়বেন, এটা অনেকেই হচ্ছে প্রাইভেট শিক্ষার্থীরা যেহেতু ক্লাস হয় না এই জিনিসটা বুঝতে পারে না। সো দেখেন তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তিকৃত নিয়মিত শিক্ষার্থীগণ যেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে আপনাদেরও সেম হচ্ছে সিলেবাস অনুযায়ী পড়াশোনা করতে হবে, ওকে। তো এটা সিলেবাস পাবেন সার্চ করলে। এখন দেখেন কী কী কাগজপত্র জমা দিতে হয়। আপনি যখন টাকা জমা দিবেন পনেরোশো না, তখন পনেরোশো বা দুই হাজার যাই নিক, ভর্তির সময় যেই কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মার্কশিট এবং হচ্ছে সার্টিফিকেটের ফটোকপি জমা নিবে, বা আপনার হচ্ছে যে প্রাইভেট তো ফটোকপি জমা নেবে, এখানে মূলগুলো জমা নিবে না। এবং চারিত্রিক সনদপত্র বা প্রশংসাপত্র যেটা থাকবে এগুলা হচ্ছে নিয়ে যাবেন, যদি জমা চায় দিবেন, না চাইলে ঘুরায় নিয়ে আসবেন। এবং আপনার হচ্ছে পাসপোর্ট সাইজের দুই চার কপি ছবি নিয়ে যাবেন এবং স্ট্যাম্প সাইজের দুই দুই কপির মতো ছবি নিয়ে যাবেন, এগুলা হচ্ছে মাঝে মধ্যে জমা চায়, ওকে। এখন দেখেন যে কোনো মেধা তালিকা আসবে কিনা, মূলত এটাতে হচ্ছে ডাইরেক্ট ভর্তি, এখানে মেধা তালিকার কোনো স্থান নাই। সো এগুলা ডিলিট করে দিই। তো দেখেন এখন অনেকে প্রশ্ন করবে যে ভাই আপনি তো অনেক কিছুই বললেন, তো তিন বছরে আমাদের খরচ কীরকম হবে ভাই? তো তিন বছরে আপনাদের খরচ হবে মাত্র বিশ থেকে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। এইটা হচ্ছে তিন বছর আপনি কোর্স করবেন এই বিশ থেকে চব্বিশ হাজার টাকা লাগবে। প্রতি বছরে সাত থেকে আট হাজার টাকা লাগে, এর বেশি জীবনেও লাগবে না, বুঝছেন? এর বেশি কখনোই লাগবে না। তবে আমি একটু বেশি বলে ফেলছি, বুঝছেন, যে চব্বিশ হাজার টাকায় বেশি বলে ফেলছি। আপনাদের হাইয়েস্ট হাইয়েস্ট বছরে ছয় হইতে সাড়ে ছয় সাত হাজার টাকার মতো লাগবে, ঠিক আছে? মানে বিশ হাজারের মধ্যেই আপনাদের কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, বুঝছেন? সরকারি কলেজেই ভর্তি হবেন, বাস কাহিনী খতম। এখন দেখেন আপনারা যখন first year, second year, third ইয়ারে যে ফাইনাল পরীক্ষাগুলো হবে, এই ফাইনাল পরীক্ষাগুলোর কেন্দ্র পরিবর্তনের কোনো সুযোগ নাই। যেইখানে কেন্দ্র দিবে সেইখানেই ভর্তি হতে হবে। মনে করেন যে আপনি রংপুর কারমাইকেল কলেজে পড়তেছেন, সো আপনার হচ্ছে যে কেন্দ্র দিয়েছে হচ্ছে রংপুর সরকারি কলেজ, তো আপনাকে রংপুর সরকারি কলেজেই পরীক্ষা দিতে হবে। এখন আপনি বাংলাদেশে যেখানেই থাকেন আপনাকে রংপুর সরকারি কলেজেই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনার কেন্দ্র পরিবর্তনের কোনো সিস্টেম নাই। এখন সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা মনে রাখতে হবে, প্রথম কথা, ঠিক আছে, আবেদন করে যদি নিতে চান। আর দ্বিতীয় কথা হচ্ছে আবেদনকারীকে আবেদন ফর্ম জমাদানের সময় টাকা জমাদানের রসিদের নম্বর ও মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করে রেজিস্টার খাতায় স্বাক্ষর করতে হবে। দেখেন এটাতে যেহেতু ডাইরেক্ট ভর্তি, তো সেই ক্ষেত্রে আপনি টাকাটা অনলাইনে জমা দেন আর টাকা নিয়ে গিয়ে ওনার হাতে ওনাদের হাতে জমা দেন, ওনারা কিন্তু একটা রসিদ দিবে। হুম, অনলাইনে জমা দিলেও একটা রসিদ পাবেন, কিংবা ব্যাংকে জমা দিলেও একটা রসিদ পাবেন, কিংবা ওনাদের হাতে জমা দিলেও একটা পেমেন্টের স্লিপ দিবে। তো ওই স্লিপটা জমা দেওয়ার সময় মোবাইল নাম্বার লিখে দিবেন এবং আপনি স্বাক্ষর করে কিন্তু আসবেন রেজিস্টার খাতায়, মানে আপনি একজন স্টুডেন্ট হয়ে গেলেন। সো আরেকটা বিষয় হচ্ছে সেটা এই যে দেখেন কলেজের নামগুলা, যে এইখানে টোটাল কলেজ দেওয়া রয়েছে বিরানব্বইটা, সারা বাংলাদেশে বিরানব্বইটি কলেজে কিন্তু ডিগ্রি প্রাইভেটটি চালু আছে। সো এইখান থেকে প্রত্যেকটা কলেজের নাম আপনার দেখে নেবেন। দেখেন, সো আপনার যেইখানেই বাসা হোক না কেন, যেই জেলাতেই আপনি দেখবেন যে আপনার জেলায় কোন কলেজটিতে মূলত ডিগ্রি প্রাইভেটটি চালু আছে। হ্যাঁ, সো ওইটা দেখার পর আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা হচ্ছে আবেদনটা করে দিব। দেখেন ঢাকার এই যে কলেজগুলো এখানে দেওয়া আছে, ঢাকারগুলো দেখেন, ঢাকার ঢাকা আছে, ধামরাই আছে, ঢাকা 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 ঢাকা, ঠিক আছে। তারপর এখানে চট্টগ্রামে আছে, তারপর বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, হ্যাঁ সবগুলোই কিন্তু আছে। হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা আটকায় রাখে দেখে নেবেন, ওকে। এবং আমরা একটু নিচে যদি যাই, তো এই যে দেখেন এইখানেও কিন্তু অনেকগুলো কলেজের লিস্ট কিন্তু আছে। হ্যাঁ, লালমাটিয়া মহিলা কলেজেও রয়েছে, ঢাকারগুলো এদিকে সবগুলো ঢাকারটা দেয়া আছে দেখেন। এবং এখানে শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, নরসিংদী সবগুলো লিস্ট দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু হোয়াটসঅ্যাপে এস এম এস টেস এম এস এগুলা করা যাবে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।